যদি আপনি মোবাইল দিয়ে কাজ করে ইনকাম করতে চান তাহলে এমন কোনো কাজ করা প্রয়োজন বা কাজ করা উচিত যেখান থেকে আপনি লং রানে বেনিফিট পাবেন, বা আপনার একটা স্কিল ডেভেলপ করা উচিত যেটাকে ব্যবহার করে আপনি ইনকাম করতে পারবেন। ক্ষণিকের জন্য কোথাও লাইক করে, কমেন্ট করে অথবা শুধুমাত্র শেয়ারের মাধ্যমে বা গেম খেলে 2, 4, 5 টাকা বা 10 টাকা বা কিছু কাজ করে 500 1000 টাকা ইনকাম হবে, এই টাইপের কাজের পিছনে না ছোটাই বেটার। এখানে শুধু সময়ই নষ্ট হবে, কাজের কাজ কিছুই হবে না, তেমন কোনো বেনিফিটও পাবেন না। সো এখানে মোবাইল দিয়ে কাজ করার মতো যতগুলো কাজ রয়েছে তার মধ্যে airdrop হচ্ছে একমাত্র অপশন বা one of the best option যেখানে অ্যাকচুয়ালি কাজ করে একটা স্কিল ডেভেলপ করতে পারবেন এবং যেটাকে ব্যবহার করে আপনি লং রানে ভালো পরিমাণ ইনকামও করতে পারবেন। airdrop কাজটা শুধুমাত্র আপনি জাস্ট বেসিক যে কাজগুলো আছে এটা না, এখানে ইনডেপথ প্রচুর কাজ রয়েছে যেগুলো একটা টেকনিক্যাল নলেজের বিষয়। সো টেকনিক্যাল নলেজ আপনার ডেভেলপ হবে, কাজগুলো শিখবেন, ইনকাম হবে এবং লং রানে এই বিষয়ের উপর বেস করে আপনি ভালো লেভেলে ইনকাম করতে পারবেন এবং সেটা পসিবল এবং ইনকাম হচ্ছে। অ্যান্ড এই যে আমরা 2024 সালটা পার করছি, এটা হচ্ছে airdrop এর জন্য বা airdrop হান্টারদের জন্য one of the golden opportunity, because এই 24 সালে ক্রিপ্টোতে যে পরিমাণ অ্যাডাপশন আসছে, এত পরিমাণ অ্যাডাপশন পূর্ব কখনোই হয় নাই। এই cryptocurrency র দুটা বিগেস্ট অ্যাডাপশন হচ্ছে ETF approve করা। এক তো হালভিং হয়েছে, বিটকয়েন ETF approve হয়েছে, পাশাপাশি ইথেরিয়ামের ইটিএফটাও অ্যাপ্রুভ হয়ে গেছে। যেহেতু দুইটা অ্যাপ্রুভ হয়ে গেছে, মেজর দুটা কয়েন, এবং বাকিগুলো কিন্তু ডে বাই ডে আসবে। তো এই বুলরানটে হতে যাচ্ছে ওয়ান অফ the largest বা biggest bull run. BTC price 1.5 lakh থেকে 2 লাখ ডলারে পৌঁছাবে। পাশাপাশি cryptocurrency র উপর বেস করে নতুন প্রচুর প্রজেক্ট আসবে, ইভেন অলরেডি আসতেছে। 2024 সালের শুরু থেকে এই পর্যন্ত আমরা প্রতি মাসেই প্রচুর পরিমাণ পেমেন্ট পাচ্ছি নানান ধরনের প্রজেক্ট থেকে, এবং এই ইনকামটা 2026-এর মাঝখান পর্যন্ত কন্টিনিউ থাকবে এবং তারপর একটা ফল আসবে। বাট যারা এই সময় কাজ করে স্কিল ডেভেলপ করতে পারবে, বিষয়গুলো প্রপারলি অ্যানালাইসিস করতে পারবে, বুঝতে পারবে, তারা লং টার্মে সবসময় ইনকাম করতে পারবে। যারা একদম নিউ থাকে, মাত্র মার্কেটে এসে বেসিক কাজগুলো শিখে কাজ করে, তাদের ক্ষেত্রে ওই বিয়ার মার্কেটে ইনকাম করা খুবই টাফ। বা যেহেতু এখন আমাদের হাতে 2 বছর মতো সময় রয়েছে, সো ইনিশিয়ালি আপনি 1 থেকে 2 মাস সময় ব্যয় করে যদি কাজটা শুরু করতে পারেন তাহলে বাকি 1.5 বছর উপর আপনি ইনকাম করতে পারবেন প্রপারলি এবং পরবর্তী ইনকামটা কন্টিনিউ থাকবে। অ্যান্ড যারা লেটে জয়েন করবে বা 25-এর দিকে যারা জয়েন করবে তারাও কিন্তু স্কিল ডেভেলপ করে ওই সময়টা ইনকাম করতে হবে এবং লং টাইমে ভালো বেনিফিট নিতে পারবে। সো আপনি যদি অ্যাকচুয়ালি পার ডে 1 থেকে 2 ঘন্টা সময় ব্যয় করে ইনকাম করতে চান, মাসে 10,000 টাকা আশপাশে অন অ্যাভারেজ, তাহলে airdrop হচ্ছে অনলি ওয়ান অপশন যেখানে অ্যাকচুয়ালি আপনি নিজেকে ডেভেলপ করে একটা কাজ শিখবেন, যেটা আপনি লং টাইমে কাজ করতে পারবেন এবং লাইফ টাইম এখান থেকে বেনিফিট নিতে পারবেন। আপনাকে সারা জীবন airdrop করতে হবে না, আমি সেটা কথা মোটেও বলছি না, বাট এখানে অনেক অপরচুনিটি, অনেক অপশনস রয়েছে যেটা ব্যবহার করে আপনি ইনকাম করতে পারবেন। 2021-এ যখন আমি ফার্স্ট টাইম শুরু করি কাজটা, তখন থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ এই সেক্টর থেকে অনেক কিছু পেয়েছি যেটা আমি কল্পনা করি নাই। ইভেন যারা ওল্ড মেম্বার আছে তাদের বিষয়ও সেম, চাইলেই 1 লাখ টাকা দিয়ে মোবাইল কিনতে পারছে, চাইলেই নিজে ডেস্কটপ নিজে বানাতে পারছে বা নিজের চাহিদা মতো যে কোনো কিছু করতে পারছে। বাট এটা পসিবল হয়েছে because তারা স্কিল ডেভেলপ করেছে। যদি আপনি ক্ষণিকের জন্য আসেন, জাস্ট আসবো দু একদিন কাজ করবো ইনকাম করবো প্রচুর, নো, এটা পসিবল না। যারা ইনকাম করতে পারে না তাদের মাইন্ড সেট আপ থাকে শুধুমাত্র আমি মার্কেটে আসবো, টুকটাক কিছু কাজ করব, ইনকাম করে ফেলবো, that's it. But বিষয়টা মোটেও তা না। আপনাকে কাজ শেখার জন্য মার্কেটে আসতে হবে, কাজগুলো শিখতে হবে, স্কিল ডেভেলপ করতে হবে, তারপর আপনি গিয়ে ইনকাম করতে পারবেন। সো আপনাকে কাজে ফোকাস করতে হবে, টাকায় না। টাকা এমনিতেই আসবে। সো এই ভিডিওটি মেক করেছি because আপনাদের কাছে আমি প্রচুর কমেন্ট পাচ্ছিলাম আমার যে পেইড কোর্সটা রয়েছে এটা কি স্টিল কন্টিনিউ হচ্ছে নাকি বন্ধ হয়ে গেছে। বাট আনসার হচ্ছে এটা অ্যাক্টিভ ছিল, আছে, ইন ফিউচারও থাকবে। আমার চ্যানেলে ফ্রি কোর্স রয়েছে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং, পার্ট 1 থেকে পার্ট 5 পর্যন্ত মেবি ভিডিও দেওয়া আছে। পাশাপাশি অনেকগুলো বিষয়ের উপর ভিডিও রয়েছে, সেগুলো দেখে একটা আইডিয়া নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। ফ্রি কোর্স দেখেও কিন্তু অনেকে ইনকাম করছে। শুধু পেইড কোর্সে জয়েন করে যে ইনকাম করতে পারবেন বিষয়টা তা না, পেইড কোর্সে জয়েন করে অনেকে ইনকাম করতে পারে না, because ইনকামটা ডিপেন্ড করে আসলে ব্যক্তির উপর। আমি আপনাদের রাস্তা দেখাতে পারবো, সাপোর্ট দিতে পারবো, এক্সট্রা কিছু ফেসিলিটি দিতে পারবো, বাট অ্যাকচুয়ালি কিন্তু কাজটা আপনাকে করতে হবে। আপনাকে কাজ করে আপনাকে ইনকাম করতে হবে, আমি ইনকাম করে দিতে পারবো না, এটা পসিবল না। সো যাদের পক্ষে সম্ভব না তারা ফ্রি কোর্সে যান, ফ্রি কোর্স দেখেন, দেখে শিখে দেন আপনি কাজ করতে পারেন। বাট যদি আপনি পেইড কোর্স নিতে চান তাহলে 2023-এ আমাদের যে ভিডিওটা রয়েছে পেইড কোর্সের উপর, ওইটার লিঙ্ক আমি ডেসক্রিপশন দিয়ে রাখবো। ভিডিওটি কাইন্ডলি দেখবেন, দেখে আপনার আইডিয়া পেয়ে যাবেন ওখানে কি কি রয়েছে। বাট বিস্তারিত ইনফরমেশন আমার পূর্ব ভিডিওতে বলা আছে। এখন নতুন করে কি ইনক্লুড করা হয়েছে, ওয়েল 23-এ যে ভিডিও ছিল ওই ভিডিওগুলো সেম রয়েছে, বাট যেই বিষয়গুলো চেঞ্জ হয়েছে ওই ভিডিওগুলো চেঞ্জ করে দিয়েছি এবং নতুন কিছু প্রজেক্ট বা নতুন কিছু সিস্টেম মার্কেট যুক্ত হয়েছে ওইগুলো ইনক্লুড করে দিয়েছি। পাশাপাশি যদিও এটা আমার কোর্সের আন্ডারে ছিল না, মার্কেটের উপর বেশ কিছু ভিডিও দিয়েছি, যাদের ফান্ড রয়েছে তারা যেন একটু বেশি ইনকাম করতে পারে, ওটা বেশ কিছু অপশন এখানে দেখিয়ে দিয়েছি আমি। ইভেন বর্তমানে আমাদের গ্রুপে সিগন্যালও দেওয়া হয়, পেইড সিগন্যাল যেটাকে বলা হয়। অ্যান্ড পাশাপাশি আমাদের সাপোর্ট টিমের সাপোর্ট অলওয়েজ থাকবে, এখানে কোনো প্রকার কমতি হবে না। সো আপনার যদি মনে হয় না আমি কাজটি খুব দ্রুত সময় শিখতে চাই, এক মাসের মধ্যেই এবং রুট লেভেল থেকে প্রত্যেকটা বিষয় জানতে চাই ক্লিয়ারভাবে, তাহলে পেড কোর্স আপনি নিতে পারেন। বাই the way, video যেহেতু আমি ঈদের আগ মুহূর্তে পাবলিশ করবো, অবশ্যই এটা ঈদ অফার থাকবে, সেটা আমি ভিডিও শেষের দিকে বলে দিব। বাট আবারও বলছি, পেইড কোর্স মানে এটা না আপনি এখানে জয়েন করলেই ইনকাম করে ফেলবেন বা আপনার ইনকাম হয়ে যাবে। কাজটা আপনাকে করতে হবে। এখানে আমি আপনাকে জাস্ট গাইডলাইন দেব প্রপার ওয়েতে, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় বিস্তারিত এক্সপ্লেনেশন সহকারে, বা যেই টাইপের সাপোর্ট প্রয়োজন সেটা আমার সাপোর্ট টিম আপনাদের দিয়ে দেবে। বাট আমার পক্ষে পার্সোনালি আপনাদেরকে সবসময় সাপোর্ট দেওয়া সম্ভব না, আমাকে হাজারো কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। বাট সাপোর্ট দেওয়ার জন্য আমাদের লোক রয়েছে, আমাদের টিম রয়েছে, যারা আপনাকে অলওয়েজ সাপোর্ট করবে। না, আপনারা যারা পেইড কোর্সে যুক্ত হবেন তাদের ইন ফিউচারে ট্রেডিং বা মার্কেট থেকে কীভাবে বেশি পরিমাণ ইনকাম করতে হয় তার অলমোস্ট প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হয়ে যাবে, মানে একটা ক্লিয়ার কনসেপ্ট তৈরি হবে আপনার কী করা উচিত। অ্যান্ড আমাদের এই কোর্সটা আমি সময়ের সাথে আপডেট করব, যেটা আমি পূর্বে বলেছি, এখনও বলছি। বর্তমানে যা ভিডিও রয়েছে 6 মাস পরে ভিডিওগুলো এখানে ইনক্রিজ করবে। মানে যখন যেই টাইপের ভিডিও প্রয়োজন, যখন যেই বিষয়ের উপর চাহিদা রয়েছে আপনাদের, সেটার উপর ভিডিও আসবে। আমি কিছুদিন পর পর আমাদের পেড কোর্স থেকে ইনফরমেশন নিয়ে তারপর ওই পার্টিকুলার বিষয়ের উপর ভিডিও মেক করে দিই। সো আপনি চাইলে পেড কোর্সে এই মুহূর্তে জয়েন করতে পারেন, 25-এ জয়েন করতে পারেন, 26-এ জয়েন করতে পারেন, it's up to you. But আপনি যত দ্রুত জয়েন করবেন তত দ্রুত বিষয়গুলো কাভার আপ করতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন এবং মার্কেট থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। বাট একটা কথা রয়েছে, late is better than never. So একেবারে না করাচ্ছে, লেট হলেও কাজটা করা উচিত। নো, আমি পেড কোর্সের কথা বলছি না, মানে এই বিষয়গুলো শিখেন, জানেন, আমি সেটা কথা বলছি। সো আমাদের নর্মাল যে ফিটা আছে এটা অলওয়েজ ওইটাই থাকবে, 20% অফে 1200 টাকা। বাট আমাদের যে ঈদ অফারটি রয়েছে সেটা হচ্ছে নর্মাল যেটা বললাম 1500 টাকা ফি, সেখান থেকে 40% ছাড়ে 900 টাকা আসবে আমাদের কোর্স ফি, এবং সেটা ম্যাক্সিমাম 100% পারচেস করতে পারবে। সর্বোচ্চ টাইম থাকবে 25শে জুন। কালকে 15 তারিখে ভিডিওটা পাবলিশ করা হবে এবং তারপরে 10 দিন, 15 তারিখ থেকে 25শে জুন পর্যন্ত থাকবে অফারটি। এই সময়ের মধ্যে 100% যদি ওভার হয়ে যায় তাহলে আগে এটা ক্লোজ হয়ে যাবে অটোমেটিকভাবে। আমি 100 লিমিট দিয়ে একটা ফর্ম তৈরি করব, যখনই 100% ওভার হয়ে যাবে এটা ক্লোজ হয়ে যাবে। অ্যান্ড যারা এই অফারের সময় জয়েন করবেন তারা কাইন্ডলি ওয়েট করবেন, যখন ঈদের পরে অফিসিয়াল কার্যক্রম চালু হবে আমার অ্যাডমিন আপনাদেরকে কোর্সে জয়েন করে দেবে। অ্যান্ড কোর্সটি পারচেস করার জন্য অবশ্যই আমাদের পূর্বে যে ভিডিওটা রয়েছে ভিডিওটা প্রপারলি দেখবেন, দেখে তারপর জয়েন করবেন। ওখানে সমস্ত ডিটেলস ইনফরমেশন দেওয়া আছে। আমি এখানে নতুনভাবে ওই বিষয়গুলো এখানে ইনক্লুড করবো না, লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া থাকবে, চাইলে ডেসক্রিপশন দেওয়া লিঙ্ক ক্লিক করে ভিডিও দেখতে পারেন অথবা আমার ইউটিউব চ্যানেলতেও দেখতে পারেন, it's up to you. এবং কমেন্টেও লিঙ্কটি দেওয়া থাকবে। আর পাশাপাশি যে ফর্মটা সাবমিট করবো ফর্মের লিঙ্ক ডেসক্রিপশনে, কমেন্টে এবং পূর্বে যে ভিডিওটা ছিল ওখানেও আপাতত লিঙ্কটা চেঞ্জ করা হবে। 25 তারিখের পরে লিঙ্কটা আমি চেঞ্জ করে দেবো। সো ম্যাক্সিমাম 100% এখানে জয়েন করতে পারবেন আর শিওর থাকতে পারেন পরবর্তীতে আর কোনো প্রকার অফার এই কোর্সের মধ্যে আসবে না। 1200 টাকা অলওয়েজ ফিক্সড থাকবে। সো I hope প্রত্যেকটা বিষয় প্রপারলি বুঝতে পেরেছেন। আর কোর্সটা নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে আমি আমার অ্যাডমিনের টেলিগ্রাম যে আইডিটা আছে ওটা ডিসক্রিপশন দিয়ে রাখবো, আপনি সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে আমার অ্যাডমিনের সাথে কথা বলে কনফার্ম হতে পারেন, নো প্রবলেম। বাট বলে রাখি, আমার আইডি কপি করে অনেক স্ক্যামার আমাদের গ্রুপে রয়েছে, প্রবলেম সলিউশন গ্রুপে। সো যদি আমার কোনো আইডি থেকে বা আমাদের কোনো অ্যাডমিন সে যে আপনাকে কেউ নক দিয়ে বলে কোনো অফার আছে, এত টাকা ইনভেস্ট করতে হবে, এটা সেটা, শিওর থাকতে পারেন ওটা স্ক্যামার। আমি বা আমার টিমের কোনো পার্সন আপনাদেরকে কখনোই প্রথমে কল দেবে না, মেসেজ করবে না বা কোনো প্রকার অফার শেয়ার করবে না ইনবক্সে। যদি কেউ করে 100% শিওর থাকেন স্ক্যামার। Be careful. স্ক্যামিংয়ের উপর একটা ভিডিও রয়েছে, সেটা অবশ্যই দেখে নেবেন। সো পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।